আসসালামু আলাইকুম। আপনারা যে মেশিনটি দেখছেন, ব্যবসায়িকভাবে ভুট্টা মাড়াই করার জন্য খুবই উপযুক্ত একটি মেশিন। মেশিনটি খুব সহজে পরিবহন করা যায়। মেশিনটির সাথে বারো ঘোড়ার মেশিন যুক্ত করলে ভালো হয়, তবে আট ঘোড়ার মেশিন দিয়েও কাজ চালানো যাবে। এই মেশিনে ঘন্টায় আশি থেকে নব্বই মন ভুট্টা মাড়াই করা যায়। এই মেশিনটি দিয়ে চার থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবসা করা যাবে। মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।